এক বছর আগে বোর্ড নিয়েছিলাম, আজকে আরেকটা পঁচাত্তর ইঞ্চি বোর্ড নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কনফার্ম আইস বোর্ড শোরুম উপস্থিত হয়েছেন দয়াল স্যার এবং প্রদর্শ স্যার।
প্রদর্শন।
স্যাররা আমাদের থেকে এক বছর আগে বোর্ড নিয়েছেন এবং সে বোর্ড ব্যবহার করছেন। আলহামদুলিল্লাহ, আজকেও স্যার আরেকটা পঁচাত্তর ইঞ্চি বোর্ড নিচ্ছেন। স্যারদের প্রতিষ্ঠান নাম হলো শিখন অ্যাডমিশন একাডেমিক কেয়ার। আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দিত এবং খুশি যে স্যার আমাদের বোর্ড ইউজ করছেন এবং আবার আমাদের বোর্ড নিচ্ছেন এবং অনেকেই আমাদের বোর্ড নেওয়ার জন্য বলছেন। আমরা এই জন্য কৃতজ্ঞ। তো স্যারা তো অনলাইনে অনেক ফেমাস, এমন মিরপুরে অনেক স্টুডেন্ট স্যারা পড়ান। এই বোর্ড সম্বন্ধে স্যারদের অনেক অভিজ্ঞতা। আহ, তো স্যারের কাছে শুনতে চাই, স্যার আপনি বোর্ড ইউজ করছেন, কেমন লাগছে আমাদের বোর্ড?
ধন্যবাদ স্যার। আমাদের প্রতিষ্ঠানে অনেকগুলো স্মার্ট বোর্ড আছে এবং আমরা কনফার্ম এই আইস বোর্ডের সাথে যুক্ত হয়েছি বছরখানেক হলো। আমরা এর আগে সবচেয়ে সবচেয়ে বড় বিষয়টা হলো যে বোর্ড বিক্রেতা অনেকজন আছে, কিন্তু আসলে বোর্ড যারা আমরা শিক্ষক যারা নেই, আমরা তো বোর্ড সম্পর্কে আমাদের অত অভিজ্ঞতা থাকে না। তো স্যার এবং স্যারের প্রতিষ্ঠান বোর্ড সম্পর্কে যে কোনো সমস্যা হলে তার সার্ভিস টিম এবং তার যে এমপ্লয় আছে তারা আমাদের ওখানে যায়, গিয়ে প্রবলেমগুলো সলভ করে দিয়ে আসে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা প্রবলেম বললে সেটাতে সমাধান দেয়। তো আসলে বোর্ড কেনা পরবর্তী যে সার্ভিসটা, এটা সত্যিকারেই অসাধারণ। আর এটা পাটোয়ারি স্যারকে আমাকে মানে ব্যক্তিগত এবং আমার প্রতিষ্ঠান শিখনের পক্ষ থেকে ধন্যবাদ যে এই সার্ভিসটা যেন উনি আমাদের জন্য, সব টিচারদের জন্য দিয়ে থাকে। ধন্যবাদ।
ইনশাল্লাহ স্যার, আমি দোয়া চাই। এবং দয়াল স্যার খুব হাসি খুশি মানুষ। আহ, স্যার অনেক পছন্দ করে আমাদের প্রতিষ্ঠানকে। তো স্যার আপনি তো বোর্ড নিচ্ছেন আমাদের এবং আপনি বোর্ড ব্যবহার করছেন, তা আমাদের বোর্ডের সম্বন্ধে আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা হচ্ছে, আহ, প্রথমত হচ্ছে খুবই ভালো ছিল, ভালো ছিল দেখেই আসছি আসলে সত্যিকার অর্থে।
জি স্যার, জি।
আর আমি গতবার যখন আসছিলাম আমি আপনাকে কথা দিয়েছি আরো নিব, এবং ইনফ্যাক্ট অন প্ল্যানিং আরো একটা নেওয়ার, বাকিটা হচ্ছে কেন উপরওয়ালার হাতে।
হ্যাঁ, আপনাদের চিন্তা যেন আল্লাহ কবুল করুক, আল্লাহ আপনাদের সাথে আমাদের পথ চলা অনেক সুন্দর করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।